সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে Apache RTR, অনেক সুন্দর একটা গাড়ি।
First model.
এটা হলো ফার্স্ট মডেলের গাড়ি না ভাই? এটা হলো ফার্স্ট মডেলের গাড়ি।
First model.
এই গাড়িটি হলো এই ভাইয়ের, এই গাড়িটি বিক্রি হবে। দেখি উনি গাড়ির কিভাবে কি কিনছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই গাড়ি তো আপনারই নাকি?
জি
গাড়িটা দেখতে পাচ্ছি মোটামুটি ফ্রেশ আছে, মডেল কিন্তু এটা আগেকার মডেল না?
হ্যাঁ, ফার্স্ট মডেল।
আচ্ছা, ফার্স্ট মডেল। এটা কত সালের গাড়ি?
এটা 12 সালের।
12 সালের না?
হুম
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই দেখেন Apache RTR 160 CC গাড়ি, 160 সিসি গাড়ি। দেখেন চাক্কা মাক্কা দেখতে পাচ্ছেন নতুনের মতনই দেখা যাইতেছে। 12 সালের গাড়ি এখনো দেখতে পাচ্ছি ফ্রেশ আছে এবং ডিজিটাল নাম্বারও আছে না? দেখতে পাচ্ছেন এই দেখেন, আমি চার মধ্যে ঘুরায় দেখাই, গাড়িটি কিন্তু অনেক কম দামের মধ্যে বিক্রি হবে।
হুম
এই দেখেন মোটামুটি গাড়িটি কিন্তু লুকে অসাম একটা লুক আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আচ্ছা ভাইজান, এই গাড়িটার দাম চাইছেন কত টাকা?
40,000 টাকা।
40,000 টাকা। মাত্র 40,000 টাকা কিন্তু এই গাড়িটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমরা একটু ঘুরায় ঘুরায় দেখানোর চেষ্টা করতেছি। এটা মাত্র 40,000 টাকা হলে আপনারা কিন্তু এই গাড়িটি নিতে পারবেন। আচ্ছা ভাই, কাগজপাতি কেমনে কি?
কাগজপাতি একজনের নামে ছিল, সে মারা গেছে, এখন আমার নামে, আমি দ্বিতীয় মালিক।
মানে গাড়ি আপনি মানে দ্বিতীয় মালিক আপনি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আপনি দ্বিতীয় মালিক। আচ্ছা, সে মারা গেছে মানে আপনার নামে কাগজপাতি হয় নাই এখনো?
আমি, হ্যাঁ, আমার নামে হয় না। সে মারা যাওয়ার পরে আর শোরুমে গেছিলাম, বলে যে সে মারা গেছে, তার ই নিয়ে আসো, ডকুমেন্ট নিয়ে আসো।
হ্যাঁ,
আমি অনেক খোঁজ করেছি, পাইনি। এখন গ্রামে চালাই মোটামুটি, এখন আর ই করি না।
আপনি তো আর মেন রোডে চালান না, গ্রামের মধ্যে চালানো হয়।
না না, মেন রোডে চালাইনি।
দেখতে পাচ্ছেন এই গাড়িটি হচ্ছে 40,000 টাকা হলে বিক্রি হবে। ও মানে অনেক সুন্দর, কিন্তু এখনো ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, মোটামুটি তো ভালোই চলছে নাকি?
হ্যাঁ, মোটামুটি
আচ্ছা, আপনি হচ্ছে বিক্রি করতে চাইছেন কি জন্য ভাই?
বিক্রি করবো আমি এখন গ্রামে চলে যাবো। এখন শহরে রয়েছি, গ্রামে চলে যাবো। এখন বিক্রি করেছি, আমি গ্রামে যাবো।
হ্যাঁ, এর জন্য আসলে বিক্রি হবে। আসলে যে যারা নিতে ইচ্ছুক অবশ্যই আপনারা ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো, আপনারা কিন্তু যোগাযোগের মাধ্যমে ভাই থেকে নিতে পারবেন। দেখেন একটা অসাম লুক, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আমরা একটু পিছের থেকেও দেখানোর চেষ্টা করতে পারছি। এটা হচ্ছে Apache RTR 160 CC গাড়ি, দেখতে পাচ্ছেন, TVS First মডেলের গাড়ি।
First model.
আপনারা এই যে ফার্স্ট মডেল এইগুলা, এই যে রডটা দেখলে টের পাবেন। এই রডটা তো এদেরই নাকি ভাই?
এই রডটা এখন এটা কিনা আমি সঠিক জানি না,
মানে আপনি কিনছিলেন এইভাবে নাকি?
আমি এইভাবে কিনছিলাম। হ্যাঁ,
আপনি এইভাবে কিনছিলেন।
40,000 টাকা না ফিক্স কিছু কম রাখা যাবে?
না না, 40,000 হলে তারপরে আসুক, আমি আলোচনা করি কিছু।
আলোচনা সাপেক্ষে কাস্টমার সাথে আলোচনা করে হয়তো কিছু সম্মান করবে, কিছু সম্মান করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্মান করবো। হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন অবশ্যই ভাইয়ের নাম্বারটা কিন্তু আপনারা ডিসপ্লেতে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু কিনতে পারবেন। আমি কিন্তু আপনাদের সব ভালো মতন একটু ইমি করে দেখাই দিতেছি, দেখতে পাচ্ছেন। এই দেখেন মোটামুটি কিন্তু আসলে সবকিছুই ফার্স্ট মডেলের গাড়ি কিন্তু চালানো হয়েছে কিরকম ভাই?
চলানি আমি বাড়িতে ছিলাম, দাদা কম কম চালাইছিলাম, ততটা আমি ওই থুই দিছি, চালাইছি, এই তো।
কম কম চালানো হয়েছে। আচ্ছা, এটা টিউব কি আপনি লাগাইছিলেন?
না না, টিউব ওইটা আগেরটাই, তার ওই আগেরটাই।
টায়ার আগের দেয় না?
হ্যাঁ হ্যাঁ, আগেরটাই।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিল মিঞ্জিলের কোনো কাজ করানো হয়েছে?
না না, ইঞ্জিলে কোনো কাজ নাই।
ইঞ্জিলের কোনো কাজ করানো হয় নাই, দেখতে পাচ্ছেন। ভাই খালি গিয়ে মানে মাঝে মাঝে চলাইছেন, এই তো শখের বসে মাঝে মাঝে চালানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে। হ্যাঁ।
আচ্ছা, কেউ যদি নিতে চান অবশ্যই আপনারা কিন্তু এই প্রাইজের মধ্যে আপনি 40,000 প্রাইজের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন, এর সাথে কিছু কম রাখা যাবে আলোচনা সাপেক্ষে। আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা কোথায়?
আমার ঠিকানা বি বাংলা, গৌরীপুর বি বাংলা।
গৌরীপুর, বি বাংলা, আশুলিয়া, সাভার, ঢাকা। আসল কথা কি আশুলিয়া, আপনারা আশুলিয়া সাভার ঢাকা আসলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই গাড়িটি কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশুলিয়া। হ্যাঁ,
আসলে এই গাড়িটি হচ্ছে মানে যে সবকিছু নাম্বারও করা আছে। বর্তমানে কিন্তু এত সস্তায় কিন্তু গাড়ি পাওয়া যায় না, নাম্বার করতে গেলেই কিন্তু 30,000 টাকার মতন খরচ হয়, 28-30 হাজার টাকার মতন খরচ হয়ে যায়। আর মাত্র আপনারা 40,000 টাকার নিচে এই গাড়িটি পাওয়া দিতেছেন, দেখতে পাচ্ছেন। যদি কিনতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাইয়ের ঠিকানা হচ্ছে আশুলিয়া, সাভার, ঢাকা। আচ্ছা ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শাহাদত হোসেন।
শাহাদত হোসেন। আচ্ছা, শাহাদত হোসেন ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটি ক্রয় করতে পারবেন। ভাই কিন্তু ইমার্জেন্সি বিক্রি করে দেব। আপনারা যে দেখতেছেন এই ভিডিওটি অবশ্যই যত সম্ভব তাড়াতাড়ি আপনারা ডিসপ্লেতে নাম্বারে সাথে আপনারা যোগাযোগ করে কিন্তু এই গাড়িটি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আসলে সামনেও কিন্তু দেখেন এখনো ডিস্ক ব্রেক কিন্তু এই আপনি কি এগুলা লাগাইছেন, এই যে নাটগুলা নাকি এগুলাই সব ছিল এইভাবেই এইভাবেই ছিল?
না না, সব এভাবেই ছিল, এইভাবেই ছিল।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই ভাই গাড়িটি আসলে চলায় তো ভালো মজা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক মজা, অনেক মজা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোটামুটি রাসুল আমার নেতা, যাকে অনেক সুন্দর একটা জিনিস লাগাইছেন ভাই, অসাম।
হুম হুম হুম।
আচ্ছা ভাই, যারা নিতে ইচ্ছুক, যদি আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে যদি অনলাইনের মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইনে দিতে পারবো।
হ্যাঁ, অনলাইনের মাধ্যমে দিতে পারবেন, মানে আগে টাকা পয়সা কমপ্লিট দেওয়ার পর
টাকা পয়সা দিয়ে দিব, পরে আমি ঠিকানা এসে দিয়ে দেবো।
ঠিকানা মতন আপনারা দিতে পারবেন নাকি অনলাইনের মাধ্যমে?
হুম হুম
বা কিছু টাকা দিলেন যা আপনারা আর বাদ বাকি টাকা দিয়ে তারপর অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু গাড়িটি নিতে পারবেন।
হুম।
আচ্ছা, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।